Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর একটি ভিডিও আপলোড করতে চলেছি। যেহেতু দুর্গাপুজোর পর এটি আমার প্রথম ভিডিও, তাই প্রত্যেক দর্শককে শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের এই ভিডিওর থাম্বনেল আর সাবজেক্ট দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি টপিকে আমি ভিডিওটি আপলোড করতে চলেছি। মোবাইল ফোনের যে বরাদ্দ টাকা সেটা যে আসতে চলেছে বা আসছে এরকম তো সবাই শুনছেন। তো যতক্ষণ না অ্যালটমেন্টটা আমাদের কাছে পৌঁছয় ততক্ষণ নিশ্চিতভাবে কিছুই বলা যায় না যে কবে পাওয়া যাবে। তো সেই অ্যালটমেন্টটার জন্যই এতটা অপেক্ষা ছিল এবং ফাইনালি অ্যালটমেন্টটা আমরা রিসিভ করলাম এবং বিল সাবমিশনও কমপ্লিট। তো সেই বার্তাটাই আপনাদের দেওয়ার ছিল যে অ্যালটমেন্ট এসে গেছে। আজ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এই সন্ধ্যের দিকেই অ্যালটমেন্টটা এসেছে এবং বিল ডিসবার্সের কাজও শুরু হয়ে গেছে। আচ্ছা, এটা তো গেল অফিসিয়াল আপডেট যে অ্যালটমেন্ট এসে গেছে এবং সেটা ডিসবার্স হচ্ছে। আপনাদের এরপর যে কিছু কিছু যে ফর্মালিটিস থাকছে সেটা নিয়ে আমি আজকে ডিসকাস করব। প্রথমেই জানাই, প্রত্যেক অঙ্গনওয়ারী কর্মী দিদিদের স্মার্টফোন এবং অ্যাক্সেসরিজের জন্য দশ হাজার টাকা প্রদান করা হচ্ছে, যেটা মোটামুটি আগামীকাল বা আগামী পরশুর মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বহু প্রতীক্ষার অবসান হতে চলেছে, আশা করি আপনারা প্রত্যেকেই খুব খুশি হবেন। এবার যে যে অফিসিয়াল ফর্মালিটিসগুলো আছে সেটা একটু আলোচনা করে নেব। আজ সতেরো তারিখ, আজ অ্যালটমেন্টটা ডিসবার্স হচ্ছে। আগামীকাল অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ আপনারা প্রত্যেকে অফিসে আসবেন এবং আপনাদের এই যে লেটারটা, অফিসিয়াল লেটারটা, এটা প্রত্যেকে আপনারা প্রজেক্ট অফিস থেকে পেয়ে যাবেন এবং তার সাথে খুব গুরুত্বপূর্ণ যেটি একটি শুভেচ্ছা বার্তা পাবেন এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটি শুভেচ্ছা বার্তা আপনাদের সকলকে দেওয়া হবে। তো এটা অবশ্যই আপনারা নেবেন এবং সেটা রিসিভ দেবেন। তো এটা প্রাথমিক ফর্মালিটিস থাকছে, এই লেটারটা এবং শুভেচ্ছা বার্তাটা নিতে হবে। আর প্রত্যেকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা, মানে প্রত্যেক অঙ্গনওয়ারী কর্মী দিদিদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা মোবাইল ফোন মানে স্মার্টফোন এবং তার যে অ্যাক্সেসরি সেটা কেনার জন্য দেওয়া হচ্ছে। এর পরের স্টেপ কি, অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তারপরে তিরিশে নভেম্বরের মধ্যে মোবাইল ফোনটা আপনাকে কিনে নিতে হবে। আমি একটু ডিটেলে আলোচনা করছি, এই লেটারটাই আপনারা অফিস থেকে পাবেন। দেখুন, এখানে প্রথম প্যারাগ্রাফের তৃতীয় লাইনে লেখা আছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে স্মার্টফোন এবং আনুষঙ্গিক সামগ্রী কেনার জন্য কেনার কাজ সম্পন্ন করতে হবে। অর্থাৎ তিরিশে নভেম্বরের মধ্যে আপনাদেরকে স্মার্টফোনটা কিনে নিতে হবে উইথ অ্যাক্সেসরিজ, যেটা পুরোটাই টেন থাউজেন্ডটাই আপনাদের কিনতে হবে, টেন থাউজেন্ডের কম কিনবেন না। দশ হাজার টাকার যদি কম হয়ে যায় তাহলে কিন্তু আগামী দিনে আপনাদের যে প্রাপ্য টাকার যে বিল হবে সেখান থেকে কেটে নেওয়া হবে। কাজেই দশ হাজার টাকারই বিল করবেন এবং স্মার্টফোন এবং অন্যান্য অ্যাক্সেসরিজ নিয়ে।
এবার স্মার্টফোনের স্পেসিফিকেশানস কী কী থাকবে, মানে স্মার্টফোনের কী কী ফিচার থাকবে, কী কী বৈশিষ্ট্য থাকবে, সেটাও এখানে উল্লেখ করে দেওয়া আছে। সেটা নিয়ে পরে একটা ভিডিওতে আলোচনা করব, আজকে আর ডিটেলে আলোচনা করব না। তো সেই স্পেসিফিকেশান অনুযায়ী স্মার্টফোন নিতে হবে, তার কম নিলে হবে না। এবং আনুষঙ্গিক সামগ্রী মানে অ্যাক্সেসরিজ, অর্থাৎ ব্যাটারি, চার্জার, এইসব জিনিসগুলো, বা মোবাইলের যে স্ক্রিন গার্ড, এইসব জিনিসগুলো, এগুলো হচ্ছে অ্যাক্সেসরিজের মধ্যে পড়ছে। একটা জিনিস আমরা জানতে পারলাম, তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে স্মার্টফোন এবং অ্যাক্সেসরিজগুলো কিনে নিতে হবে। আর তার সঙ্গে কি জানলাম যে দশ হাজার টাকার কম দামে স্মার্টফোন কেনা যাবে না, দশ হাজার টাকারই কিনতে হবে। এরপরে যে স্পেসিফিকেশানগুলো আছে সেগুলো আমি পরে আলোচনা করব, আর কি কি ফর্মালিটিস আছে সেগুলো আগে বলে দিচ্ছি। এবার ফোনটা কেনার এক সপ্তাহের মধ্যে ফোনটা কিনলেন, সেই ফোন প্লাস অ্যাক্সেসরিজ এবং তার বিল সঙ্গে একটি অঙ্গীকারপত্র বা ডিক্লারেশান, সেটা প্রজেক্ট অফিসে ফোন কেনার এক সপ্তাহের মধ্যে জমা দেবেন। অর্থাৎ তিরিশে নভেম্বরের মধ্যে ফোন কিনছেন, ফোনটা কেনার পর কি কাজ, ফোনটা কেনার এক সপ্তাহের মধ্যে সেই ফোন, অ্যাক্সেসরিজ, বিল এবং একটি অঙ্গীকারপত্র অর্থাৎ ডিক্লারেশান, সেটা আপনার প্রজেক্ট অফিসে জমা করতে হবে। তো ফোনটা যেহেতু তিরিশে নভেম্বরের মধ্যে কিনতে বলা হয়েছে, ফোনটা তিরিশে নভেম্বরের মধ্যে যেদিনকেই কেনেন না কেন এক সপ্তাহের মধ্যেই জমা করবেন। যদি আমি ধরে নিই যে তিরিশে নভেম্বরই আপনি ফোনটা কিনেছেন, তাহলে তারপর থেকে সাত দিন অর্থাৎ সাতই ডিসেম্বরের মধ্যে অবশ্যই বিলটা এবং ফোন, অ্যাক্সেসরিজ আর ডিক্লারেশনটা প্রজেক্ট অফিসে জমা দেবেন, তার দেরি করবেন না। এখানে অফিসিয়াল যা যা নিয়মাবলী লেখা আছে সেগুলো অবশ্যই পালন করতে হবে। আচ্ছা, অঙ্গীকারপত্রের বয়ান কীরকম হবে? অঙ্গীকারপত্রের বয়ানটা এই চিঠির সাথে আছে, সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই বিলটা কীরকম হবে। বিলে বিল নম্বর থাকবে অথবা জিএসটির নম্বর সহ বিলটা থাকবে। কি কি আর কি কি থাকবে? স্মার্টফোন এবং আপনার যে অন্যান্য অ্যাক্সেসরিজগুলো কেনা হচ্ছে তার দাম আলাদা আলাদাভাবে লেখা থাকতে হবে। অর্থাৎ স্মার্টফোনের একটা ভ্যালু প্লাস অন্যান্য যা যা জিনিস কিনছেন তার একটা ভ্যালু, সেটা আলাদা করে বিলে উল্লেখ করা থাকবে এবং সেটা দশ হাজারের কম করবেন না। দশ হাজারের কম হলে সেটা আবার পরের বিল থেকে কেটে নেওয়া হবে, তো তার থেকে দশ হাজার টাকারই বিল করবেন। স্মার্টফোন এবং অ্যাক্সেসরিজ নিয়ে যেন দশ হাজার টাকা হয়। নেক্সট নাম্বার টু হচ্ছে স্মার্টফোনের মডেল, অর্থাৎ কোন ব্র্যান্ডের ফোন নিচ্ছেন সেই মডেল নম্বরটা এবং তার সাথে আইএমইআই নম্বরটা উল্লেখ করা থাকবে বিলে। আইএমইআই নম্বরটা খুবই সহজ, ফোনের বক্সের ওপরেও লেখা থাকে অথবা ফোনের অ্যাবাউট ফোনে গিয়েও আপনি আইএমইআই নম্বরটা দেখতে পারবেন। তো সেইটা উল্লেখ করা থাকবে। প্রথমত যে ব্র্যান্ডের ফোন আপনি নিচ্ছেন সেই ব্র্যান্ডের মডেল নম্বর তো অবশ্যই থাকবে, প্লাস আইএমইআই নম্বরটাও যেন বিলে উল্লেখ করা থাকে।
নেক্সট নাম্বার থ্রি, আর একটা বলে রাখি এই প্রসঙ্গে যে আপনি যে কোনো ব্র্যান্ডেরই ফোন কিনতে পারেন, যে কোনো ব্র্যান্ড বলতে যে কোনো কোম্পানির ফোন কিনতে পারেন, তবে সেই ফোনের স্পেসিফিকেশানসগুলো এই অর্ডারে যে স্পেসিফিকেশানস আছে তার সাথে যেন ম্যাচ করে সেটা একটু দেখে নেবেন। তো যেহেতু হাতে বেশ কিছুটা সময় আছে, আমি স্পেসিফিকেশানস নিয়ে ডিটেলে পরে আলোচনা করব। আপাতত কি কি ফর্মালিটিস আছে সেটা বলে দিচ্ছি। এরপর হচ্ছে বিল অবশ্যই অঙ্গনওয়ারী ওয়ার্কার দিদির নামে হতে হবে এবং কেনার তারিখ, মানে ফোনটা যে কিনছেন সেই ফোন কেনার তারিখটা এই চিঠিটা ইস্যু করার তারিখ অথবা তার পরের কোনো ডেট হতে হবে, আগের নয়। দিদিরা অনেকেই বলবেন যে যাদের ফোন কেনা হয়েছে এর মধ্যে অনেকেই তো ফোন কিনেছেন, হয়তো এরকমও আছে কেউ কেউ এক দেড় মাস আগেই ফোনটা কিনেছেন, কিন্তু সেটা এখানে ভ্যালিড হবে না, সেই বিলটা এখানে ভ্যালিড হবে না। বিলটা অবশ্যই এই যে চিঠিটা ইস্যু করা হবে এই চিঠিটা খুব সম্ভবত আগামীকাল অর্থাৎ আঠেরোই অক্টোবরই ইস্যু করে দেওয়া হবে, অথবা কোনো কোনো প্রজেক্টে হয়তো আজই অর্থাৎ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ আজই ইস্যু করা হয়েছে। তো সেক্ষেত্রে এই ডেটটা অথবা এর পরের ডেটের বিল হতে হবে, আগের ডেট কোনোভাবেই অ্যাকসেপ্টেবল নয়। নেক্সট আর কি চার নম্বর পয়েন্টটা দেখুন লেখা আছে বিলে অবশ্যই বিক্রেতার স্বাক্ষর থাকতে হবে, অর্থাৎ যে সেলারের থেকে আপনি ফোনটা নিচ্ছেন সেই সেলারের সিগনেচার যেন অবশ্যই বিলে থাকে। তো এই কয়েকটা পয়েন্ট মাথায় রাখবেন, বিলটা যখন দেখবেন দোকান থেকে নেওয়ার সময় এগুলো একটু দেখে নেবেন। এরপর আছে ফর্মালিটিস, যখন স্মার্টফোন কিনছেন এবং অন্যান্য অ্যাক্সেসরিজগুলো সেগুলো অফিসে আনতে হবে। অফিসে আনবেন মানে ওই যে এক সপ্তাহের মধ্যে আনার জন্য এখানে লেখা আছে সেই তখনের কথাই বলছি। সেটা প্রাথমিকভাবে সিডিপি অফিসে পরীক্ষা করা হবে, দেখে নেওয়া হবে যে যে স্পেসিফিকেশানসগুলো এই অর্ডারে লেখা আছে সেই অনুযায়ী হচ্ছে কি না। খুব একটা বেশি জটিল স্পেসিফিকেশানস নয়, সেটা নিয়ে একদমই ঘাবড়াবেন না। নর্মালি যে ফোনগুলো আমরা ব্যবহার করি তার মতোই এখানে স্পেসিফিকেশানগুলো উল্লেখ করা আছে, একদমই ঘাবড়াবেন না। অনেকেই হয়তো ভাবছেন যে অনেক শর্ত দেওয়া হচ্ছে, বাট সেটা নয়। দেখবেন আমরা সচরাচর যে স্মার্টফোনগুলো ব্যবহার করছি সেইটাতে এই এই ধরনের স্পেসিফিকেশানই থাকে, সেটা আমি পরে ডিটেলে আলোচনা করব, একদম ঘাবড়াবেন না। আর একটা জিনিস বলি যে কয়েকদিন পর হয়তো একটা সফটওয়্যার ইনস্টল করতে হতে পারে, সেটা পরে আপডেট পেয়ে যাব। এখনও পর্যন্ত এরকমই একটা বার্তা পেয়েছি যে ফোনটা সবাই কিনে নেওয়ার পরে একটা সফটওয়্যার হয়তো ইনস্টল করতে হতে পারে। তো এটা সম্পর্কে আরও নিশ্চিত আমি তথ্য যদি জানতে পারি সেটা তবেই বলবো আমি। আচ্ছা, প্রাথমিকভাবে সিডিপি অফিসে একটা দেখে নেওয়া হবে যে স্পেসিফিকেশানগুলো ম্যাচ করছে কিনা, তারপরে টেকনিক্যাল টিম পরীক্ষা করে দেখতে পারে। তো এই দ্বিস্তরীয় পরীক্ষায় যদি দেখা যায় যে যে স্মার্টফোনটা কেনা হয়েছে সেটা স্পেসিফিকেশান অনুযায়ী ম্যাচ করছে না বা তার থেকে কম হচ্ছে, তাহলে এমন স্মার্টফোন নিতে হবে যেটা এই স্পেসিফিকেশানের ম্যাচ করে।
আর যদি সেটা না হয়, যদি সেটা না করেন, তাহলে সেই দশ হাজার টাকা আগামী দিন তার প্রাপ্য টাকা থেকে কেটে নেওয়া হবে। তো এসব নিয়ে একদমই ভাববেন না, আপনারা একদম এই স্পেসিফিকেশান ধরেই দোকান থেকে কিনুন বা একটুখানি অনলাইনে দেখে নিন। এখন ইন্টারনেটে সব কিছু অ্যাভেলেবেল যে এই স্পেসিফিকেশানের কোন কোন ফোন মোটামুটি দশ হাজার রেঞ্জে পাওয়া যাচ্ছে। আশা করি আমি আপনাদের ক্লিয়ার করে দিতে পারছি। কোনো কিছু নিয়েই কোনো রকম প্যানিক করবেন না, কোনো রকম চিন্তা নেই। যা যা মানে প্রশ্ন আসছে সেটা আপনার প্রজেক্ট অফিসে জিজ্ঞেস করুন, আমাকে কমেন্ট করতে পারেন। আমি অথেন্টিক না হলে কোনো খবরই সোশ্যাল মিডিয়াতে বলি না। কাজেই আপনারা যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে নির্দ্বিধায় করতে পারেন। আর একটা জিনিস লেখা আছে যে এই স্মার্টফোনটা কেবলমাত্র পোষণ অভিযানের বিভিন্ন তথ্য আপলোড করা, অর্থাৎ পোষণ ট্র্যাকারে কাজ করার জন্য এবং অফিসের কাজে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে ফর্মালিটিস। তাহলে আমরা যদি সামারাইজ করি, আমরা দেখতে পাচ্ছি যে এই টাকাটা ডিসবার্স হয়ে যাবে আগামীকাল বা আগামী পরশুর মধ্যে। তিরিশে নভেম্বরের মধ্যে ফোনটা কিনে ফেলতে হবে, স্মার্টফোন উইথ অ্যাক্সেসরিজ। দশ হাজার টাকা হচ্ছে তার বাজেট, দশ হাজার টাকার কম হবে না। আর কি দেখছি, ফোনটা কেনার এক সপ্তাহের মধ্যে ফোন, অ্যাক্সেসরিজ, বিল এবং ডিক্লারেশনটা আমরা অফিসে জমা করব। আর কি বিলের ক্ষেত্রে কিছু কিছু নিয়ম বলে দিলাম। বিলের ক্ষেত্রে নিয়ম হচ্ছে স্মার্টফোন এবং অ্যাক্সেসরিজের দামগুলো আলাদা আলাদা করে লেখা থাকবে। স্মার্টফোনের মডেল অর্থাৎ ব্র্যান্ড, কোন কোম্পানি, কোন নম্বর, আইএমইআই নম্বর, এগুলো উল্লেখ করা থাকবে। কর্মীর নামে বিল হতে হবে, অবশ্যই এটা মাথায় রাখবেন, আপনার নামেই বিলটা হতে হবে। কেনার তারিখ এই চিঠিটা ইস্যু করার পরের ডেটের হতে হবে অথবা সেই ডেট হতে হবে। আর বিলে অবশ্যই সেলারের সিগনেচার থাকবে। এই কটা জিনিস একটু মাথায় রাখবেন। তো এরপর আর অঙ্গীকারপত্র দেখাচ্ছি না, ফোনটা কিনুন আর এর আগে স্পেসিফিকেশানসগুলো ভালো করে জেনে নিন। আমি এর পরের ভিডিওতে স্পেসিফিকেশানসগুলো খুব ভালো করে বলে দেবো আপনাদের। আশা করছি আপনাদের কোনো প্রবলেম হবে না। আমি আগেও বললাম যে যে ফোনগুলো সচরাচর আমরা ব্যবহার করে থাকি স্মার্টফোনগুলো, তার স্পেসিফিকেশান এটারই মতো, মানে একই রকমের ফোন, শুধু এখানে অর্ডারে উল্লেখ করা আছে বলে অনেকে ঘাবড়ে যাচ্ছেন, কিন্তু ঘাবড়ানোর কিচ্ছু নেই। তো অনেকদিন পর ভিডিও আপলোড করলাম, তো সবাই লাইক কমেন্ট করে দেবেন এবং সবার সঙ্গে শেয়ার করে দেবেন। এই তথ্যগুলো সবার জানার দরকার। আশা করছি এরপর থেকে এফআরএস বা ইকেওয়াইসির কাজ করতে কোনো রকম অসুবিধা হবে না, বা কোনো পোষণ ট্র্যাকারের কোনো কাজের ক্ষেত্রেই কোনো অসুবিধা হবে না। অনেক দিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। আশা করি প্রত্যেকেই আপনারা হ্যাপি। আর এই ধরনের অথেন্টিক ইনফরমেশনগুলো পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।